আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো ভিন্ন ধরনের একটা বেগুনের রেসিপি, আর আশা করি আপনাদের ভালো লাগবে সবার। আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি আমার ভিডিওটির সঙ্গে থাকুন। আমি এই রেসিপিটা ইউটিউবে অনেক দেখেছি, আমি আজকে ট্রাই করব যে আমার রেসিপিটা কেমন হবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এখানে কিছু বেগুন নিয়েছি, দেখুন একদম বেগুনি সাইজে কেটে নিয়েছি পাতলা করে। আর এটা একদম বেশি পাতলাও করা যাবে না, বেশি মোটাও করা যাবে না। তারপরে যে সাইডের যে বর্ডারটা থাকে সেটা আমি সাইড থেকে একদম কেটে নেব, শুধু মাঝখানের অংশটুকু রাখবো আর সাইডের অংশটুকু কাজে লাগাবো। দেখতেই থাকুন কি দিয়ে কি তৈরি করি। তারপরে গোল রাউন্ড করে একটা শেপ করে নেব আমি। আমি যে রেসিপিটা তৈরি করব সেটা একটু জুতার মতো হবে দেখতে, শুনতে খারাপ শোনা গেলেও কিন্তু খেতে কিন্তু ভীষণই মজা, আর এটা দেখতেও ভীষণ ভালো লাগে। আর আপনি এটা নাস্তা কিংবা চপ হিসেবে এটা খেতে পারেন। তারপর আমি সবগুলো এগুলো বর্ডার তৈরি করে নেব। আর এই নাস্তাটা কিন্তু অনেকেই শখ করেই খায়, দেখতেও সুন্দর লাগে, ভীষণ ভালো লাগে। তো অনেক সময় এটা ভাইরালও হয়েছে এই ভিডিওটা। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে দেখে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তারপর দেখুন এগুলো সব অংশ সাইড থেকে আমি কেটে নিচ্ছি, একদম মাঝখানের অংশটুকু রাখবো। আর ওই দুই সাইডে যে আবরণটা থাকে ওটাও আমি আস্তে আস্তে কাজে লাগাবো। এটা আমি সমান করে কেটে নেব, এটা কিন্তু আমি ফেলে দেব না, এটাও আমার ফিতা হিসেবে কাজে লাগবে। দেখুন সমান সাইজ করে আমি এটাকেও কেটে নেব দুই সাইড থেকে। আর বেগুনটা কিন্তু একদম পাতলা বা একদম মোটা করা যাবে না, মিডিয়াম করতে হবে। তারপর দেখুন দুই সাইডে আবরণ ফেলে সবগুলো আমি একইভাবে করে নিচ্ছি। যে রাউন্ড শেপটা থাকে সেটা আমি ফিতা হিসেবে ব্যবহার করব। তারপর আমি এক পিস বেগুন নিয়ে নিলাম। এখানে আমি দেখাচ্ছি কিভাবে আমি এটা তৈরি করতেছি শেপটা। তারপর এখানে নিয়েছি কাঠি হিসেবে, আপনি টুথপিকও ব্যবহার করতে পারেন, টুথপিক না থাকলে আপনি একটা যে কোনো কাঠি ইউজ করতে পারেন। তারপরে শেপটা দিয়ে আমি এই দুই সাইডে যে রাউন্ডটা রেখেছি সেটাকে আমি ফিতার সাইজ করে কেটে নিয়েছি। তারপর আমি ফিতা হিসেবে মতো করে দুটো শেপ দিয়ে কাঠি দিয়ে আটকিয়ে দিব, দেখতেই থাকুন। দুটো শেপ দিয়ে আমি এখানে আটকিয়ে দিব। তারপর আমি আর বেগুনগুলো সাইজ থেকে কিরান দিয়ে কেটে নেব। তারপর আমি এক এক করে সবগুলোই তৈরি করব, কারণ একসাথে সবগুলো তৈরি করে নিলে দেখা গেছে আপনি লাস্টের দিকে শুধু ফিতাগুলো বসিয়ে দেবেন। এই জন্য সাইডে যে আবরণ, এটা কিন্তু লম্বা লম্বি আছে, আমি গোল করে একটু সাইজ করে সুন্দর করে সাইড দিয়ে কেটে ফেলে দিব, একটু রাউন্ড করে নেব আর কি। তারপর দেখুন এগুলো আমি সব রাউন্ড করে নিলাম, আমার এগুলো কিন্তু হয়ে গেছে। আর এখানে দুটো দুটো মিলিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা দেখতেও ভালো লাগবে না। তারপর দেখুন এই কাঠিগুলো দিয়ে আমি দুই সাইডে যে আবরণটা রেখেছি ওটা দিয়ে জাস্ট আমি দুইটার সাথে বসিয়ে আমি একটা কাঠি নিয়ে এখানে বসিয়ে দেব, কারণ কাঠি না যদি দেই তাহলে কিন্তু এখানে থাকবে না, আমি যে জিনিসটা তৈরি করব সেটা কিন্তু এখানে থাকবে না, দেখতেও ভালো লাগবে না। আমি এখন এগুলো সব জুতো শেপ করব।
তারপর আমি ফিতাগুলো দিয়ে দিব, এক এক করে ফিতাগুলো সবগুলো আমি বসিয়ে দেব এভাবে, দেখতে থাকুন। তারপরে আমি ডান সাইড বাম সাইড করে সবগুলো আমি কাঠি দিয়ে দিব। তো কাঠিটা একটু মোটা করতে হবে, অনেক সময় এই কাঠিগুলো কিন্তু বসে না শক্তভাবে, এই জন্য একটু যতটুকু আর মোটা বেশি অতিরিক্ত দিলে তাহলে কিন্তু যে আমি শেপটা করেছি ওটার মাঝখান দিয়েও দিলেও আবার একদম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য মিডিয়াম করে আমি কাঠিটা দিলাম। দেখুন আমার কিন্তু একটা জুতো শেপ হয়ে গেল। আমার এই রেসিপিটা দেখে কেউ কিছু মনে করবেন না, কিন্তু এটা একটা ভাইরাল রেসিপি ছিল। তো আমিও আজকে বাড়িতে ট্রাই করলাম, আমার অনেক ইচ্ছে হয়েছে যে আমি এরকম একটা রেসিপি বাসায় তৈরি করব, আর আশা করি আপনাদেরও ভালো লাগবে। তারপর দেখুন আমি আরেকটা বেগুন এই পিস নিয়ে এই একইভাবে একই প্রসেসে আমি সাইড দিয়ে রাউন্ডগুলো কেটে নিচ্ছি। কেটে সাইড দিয়ে কেটে আমি একটা জুতো শেপ করে নেব। আর এই রেসিপিটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। আমি যখন সবগুলো ভেজে বানাবো তখনই দেখতে পাবেন। আমার ভিডিওটি সঙ্গে থাকেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কেউ স্কিপ করে আমার ভিডিওটি দেখবেন না, তা না হলে কিন্তু এই ভিডিওটা কিভাবে আমি রেসিপিটা তৈরি করছি ওটা আপনি বুঝতে পারবেন না, আর বাড়িতে ট্রাই করলেও আপনি বানাতে পারবেন না। তারপরে আমি একই প্রসেসে আরেক জোড়ো জুতোভাবে আমি করেছি। এই একইভাবে একই প্রসেসে আমি দিয়ে কাঠি দিয়ে তারপরে আমি এটা জোড়া লাগিয়ে দেব। আর কাঠি দিয়ে জোড়া না লাগালে কিন্তু এটা থাকবে না, ভাজার সময় বা নাড়াচাড়ার সময় এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। একইভাবে আমি টুথপিক হলে সবচাইতে বেশি ভালো হয়, যেহেতু আমার এখানে টুথপিক নেই সেজন্য আমি কাঠি ব্যবহার করলাম একটা। তারপরে আমি দুই সাইড দিয়ে দিয়ে দিব গেঁথে, একই প্রসেসে আমি সাইড দিয়েও দিয়ে দিব। দেখুন সাইড দিয়েও আমি দিয়ে দিচ্ছি। একই প্রসেসে একইভাবে আমি সবগুলো শেপ তৈরি করে নেব এইভাবে। আর আপনারা যদি চান তাহলে মোটা যে বড় বেগুনগুলো আছে আমরা ভেজে খাই সেগুলো দিয়েও তৈরি করতে পারেন। তারপর দেখুন ছোট এক পিস জুতো হয়ে গেল। এইভাবে আমি এক এক করে আরও কয়েক পিস জুতা তৈরি করে নেব। আমি একবার ছাড়া দুই তিনবার আপনাদের বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি। এইভাবে জাস্ট আমি এই কাঠিটা গেঁথে দেব। আর এই আবরণ শেপটা একটু মোটা হয়ে গেলে দেখা গেছে কাঠিটা বসানো খুব কষ্ট হয়ে যায়। তারপরে আমি দুই সাইড থেকে একইভাবে যে বাকি যেগুলো করেছি ঠিক একইভাবে ওগুলো করে নেব। এই জন্য এই ফিতা শেপটা একটু পাতলা করে দিতে হবে।
পাতলা করে যদি না দিই তাহলে কিন্তু এই কাঠিটাও বসবে না। তারপর একইভাবে সবগুলো আমি এগুলো করে নিলাম। দেখুন আমি এখানে তিন পিস জুতো শেপ করে নিয়েছি, দেখতে কেমন লাগছে। তারপর এগুলো আমি এখন ভেজে নেব। আর আমি এটাকে কিভাবে ভাজি দেখতেই থাকুন। আর আশা করি এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি আমি নিয়ে নিয়েছি বেসন, লবণ, হলুদের গুঁড়ো, হলুদ মরিচ মিক্স আছে এখানে, সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। আর এখানে কিন্তু ময়দাটা দেওয়া যাবে না, কারণ ময়দাটা দিলে দেখা গেছে একদম নরম হয়ে যাবে। সেই জন্য এটা জাস্ট বেসন দিয়ে তৈরি করতে হবে। আপনার যে গোলা এটা ডোটা, সেটা আপনি বেটারটা তৈরি করতে আপনাকে বেসনই দিতে হবে। তারপর আমি অল্প পানি দিয়ে এটাকে ভালোভাবে ঘন করে দেখুন বেটার তৈরি করে নিলাম। হয়ে গেছে, একদম পাতলাও না একদম ঘন না, যাতে করে বেগুনের উপরে আবরণটা লেগে যায়। তারপর আমি প্যানে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি জাস্ট এটাকে ভালোভাবে একটু চুবিয়ে তারপরে গরম তেলে দিয়ে ভেজে নেব। সামনে রমজান মাস আসতেছে, আপনারা অনেকভাবে অনেক রকম করেই দেখা গেছে বেগুনি চপ বানানোর চেষ্টা করেন। আর এভাবে একবার যদি বেগুনি চপটা বানিয়ে দেন তাহলে আশা করি সবাই ছোট বড় শখ করে খাবে আর ভীষণ পছন্দ করবে। তারপরে এক এক করে আমি সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। যখন ভাজতেছি আমার খুবই হাসি পাচ্ছিল, একদম জুতোর মতো দেখা যাচ্ছে। জানি না এই ভিডিওটা কে কীভাবে নেবে, যাই হোক কেউ মাইন্ড করবেন না, এটা জাস্ট একটা রেসিপি খাওয়ারই, এটা শুধু একটা ডিজাইন করার জন্য এই রেসিপিটা। দেখুন এভাবে আমি এক এক করে সবগুলোই তৈরি করে নেব। যতক্ষণ না পর্যন্ত কালারটা আসে ততক্ষণ পর্যন্ত উল্টিয়ে পাল্টিয়ে আমি এটাকে ভেজে নেব। তারপর আমি এক এক করে বাকি যে বেগুনিগুলো আছে সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। এটা আপনি যখন অবসর বসে থাকেন তখন কিন্তু আপনি এগুলো বানিয়ে একদম সহজভাবে খেতে পারেন বা বাচ্চাদের দিতে পারেন। বাচ্চারাও খুব খেতে পছন্দ করবে, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। তারপর এগুলো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো দিচ্ছি। আর এখানে কিন্তু এই শেপটা যেমনি আছে তেমনি রয়েছে, একদমই ভাঙেনি। দেখুন প্রায় হয়ে এসেছে। আর বাকি যেগুলো ছিল সেগুলো একই প্রসেসে আমি সবগুলো এখানে ভেজে নিচ্ছি। আর একটু হালকা কালার করলে কি হয়, মচমচে হয়, খেতেও খুব ভালো লাগে, কারণ সাদা কালারটা থাকলে একদমই ভালো লাগে না। তারপর আমার সব বেগুনিগুলা হয়ে গেছে, দেখুন দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কে কোথায় থেকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।